আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 4 সেপ্টেম্বর রোজ বুধবার, দেখতে পাচ্ছেন আজ আমরা এসেছি সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। আজকের জেনে নেব কোন সবজির কি বাজার চলতেছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আজ সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে শশা উঠেছে। চাচা, শশা কত করে বিক্রি করতেছেন? 30 টাকা পাইকারি। খুচরা কত বিক্রি করতেছেন? খুচরা বিক্রি করতেছেন 35 টাকা কেজি, আর পাইকারি বিক্রি করতেছেন 30 টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ঢেঁড়সের আমদানি হয়েছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। ভাই, আজকে ঢেঁড়স কত যাচ্ছে?
25 টাকা করে।
25 টাকা কেজি পাইকারি। দেখতে পাচ্ছেন আজকে পাইকারি বাজার যাচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট 25 থেকে 27 টাকা কেজি পাইকারি রেট। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, পাইকারি আর খুচরা কিন্তু পার্থক্য রয়েছে। এটি হচ্ছে পাইকারি বাজার। পাইকারি বাজারের দাম হচ্ছে আজকে 25 থেকে 27 টাকা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে কচুর মুখী উঠেছে। এখানে একই জাতের মুখী, তারপর দামের কিছুটা ভিন্নতা রয়েছে। দেখতে পাচ্ছেন এই মুখিটি কালার একটু চকচকা পরিষ্কার দেখা যাচ্ছে, যার কারণে এটার দাম একটু বেশি। চাচা, এটার দাম কত বিক্রি করতেছেন?
34।
34 টাকা পাইকারি রেট। আর এই যে এটা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
30 টাকা।
এটা 30 টাকা। এটা যে কেউ যদি নিতে চায় তাহলে কমপক্ষে 5 থেকে 10 কেজি নিতে হবে।
5 কেজির নিচে, 5 কেজির নিচে নিলে 40 টাকা কেজি দেওয়া।
দেখতে পাচ্ছেন এটির পাইকারি রেট হচ্ছে 30 টাকা। আর যদি কেউ খুচরা নিতে চায় তাহলে কিন্তু 40 টাকা কেজি লাগবে। আর এই পাশে রয়েছে এই পরিষ্কার মুখিগুলো, এটি হচ্ছে 34 টাকা কেজি পাইকারি, আর খুচরা নিলে 45 টাকা কেজি লাগবে। প্রিয় দর্শক, মিষ্টি কুমড়া উঠেছে। চাচা, মিষ্টি কুমড়া কত টাকা করে বিক্রি করতেছেন? কয় টাকা কেজি চাচা? দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, মিষ্টি কুমড়া উনি বিক্রি করতেছেন 40 টাকা কেজি। এটা কি পাইকারি? পাইকারি রেট 40 টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ডাটার আমদানি হয়েছে সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। চাচা, ডাটা কত করে যাচ্ছেন?
চাইতাছে 100 টাকা বোঝা, এখন বোঝা গায়ে কয় নাই,
100 টাকা বোঝা। এখন পর্যন্ত দাম ওঠে নাই।
না
কত হলে বিক্রি করবেন
ঠিক নাই তো বাজারে।
বাজার হিসেবে? এটাকে কত করে বিক্রি করছেন?
পরশু দিন বেচে 80 টাকা করে, ওর আগের দিন খেতে খেতে।
পরশু দিন বিক্রি করছেন 80 টাকা করে। এগুলো আপনার ক্ষেতের নাকি কিনে আনেন? আপনার ক্ষেতের। দেখতে পাচ্ছেন আজকে এখনো দাম হয়নি। এর আগে যখন হাটে এসেছিলেন উনি 80 টাকা করে বিক্রি করে গেছেন, আজকে 100 টাকা করে চাচ্ছেন।
এই পাশে দেখতে পাচ্ছেন একদম টাটকা ডাটা নিয়ে এসছেন আরেকজন। আচ্ছা, কত করে চাইতেছেন?
তাই 150 টাকা বোঝা।
150 টাকা বোঝা। কত করে দাম হয়েছে?
দাম হয়েছে 120 টাকা।
120 টাকা। এক একটু বোঝাতে কয়টা ডাটা আছে?
টাকাটা গুণা না,
গোনা নাই, তাও আনুমানিক।
অনুমানিক 200 250 200 আর কি না।
দেখতে পাচ্ছেন এক একটু বোঝাতে 200-র মতো ডাটা হবে। এখন পর্যন্ত দাম উঠেছে 120 টাকা, উনি 150 টাকা চাচ্ছেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, খুবই চমৎকার মূলা শাক উঠেছে হাটে। ভাই, মূলা শাক কত করে চাইতেছেন?
আরে 300 করে, 300
300। কত হলে বিক্রি করবেন?
270 টাকা
270। এখন পর্যন্ত দাম কত হয়েছে?
250 240 20 200
দেখতে পাচ্ছেন মূলা শাকগুলো 300 টাকা চাচ্ছেন, এখন পর্যন্ত দাম উঠেছে 240 থেকে 250 টাকা পর্যন্ত। উনি 270 টাকা হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, সাতপাকে ফেরিঘাট কাঁচা বাজারে প্রচুর পরিমাণে লাউর আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন। ভাই, লাউ কত চাচ্ছেন?
না, দাম 4000,
4000। দাম কত হয়েছে?
দাম হলো 2500,
2500। আপনি কত হলে বিক্রি করবেন?
3000 হলে বিক্রি করবো।
দেখতে পাচ্ছেন একদম কচি লাউ, উনি 4000 টাকা চাচ্ছেন, এখন পর্যন্ত দাম উঠেছে 2500 টাকা। 3000 হলে উনি বিক্রি করবেন। তার মানে উনি প্রতি পিস দাম চাচ্ছেন 40 টাকা, 25 টাকা পর্যন্ত দাম উঠেছে, উনি 30 টাকা হলে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন একদম কচি টাটকা লাউ। এগুলো কি আপনার গাছের নাকি কিনে আনছেন? উনি নিজে চাষ করেছেন, ওনার নিজের ক্ষেতের লাউ এগুলো। সুপ্রিয় দর্শক, ধনিয়া পাতা উঠেছে সাতপাকে ফেরিঘাট কাঁচা বাজারে। আজকে ধনিয়া পাতার পাইকারি বাজার হচ্ছে 100 টাকা। দেখতে পাচ্ছেন আজকে সাতপাকে ফেরিঘাট কাঁচা বাজারে ধনিয়া পাতার দাম হচ্ছে 100 টাকা প্রতি কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, চিচিঙ্গা উঠেছে হাটে। আর চিচিঙ্গা কত যাচ্ছেন? দাম কত চাইতেছেন? 1200। দাম হয়েছে? দাম কত হয়েছে? দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, চিচিঙ্গা উনি চাচ্ছেন 1200 টাকা মন, এখন পর্যন্ত দাম উঠেছে 800 থেকে 900 টাকা পর্যন্ত। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, একদম পাকা তাল উঠেছে হাটে সাতপাকে ফেরিঘাট কাঁচা বাজারে। তাল কত করে যাচ্ছ?
চাইতাছি 40 35, যার টান যেভাবে
30-35। এই বড়টা কত যাচ্ছে? 35। আর এই পাশে এটা 20 টাকা।
এরা 20 টাকা।
দেখতে পাচ্ছেন একদম পাকা। এখন আপনাদের কাছে ঘ্রাণ তো পৌঁছানো সম্ভব না, খুবই ঘ্রাণ বের হয়েছে তালগুলোর, একদম পাকা তাল। এটা চাচ্ছে 35 টাকা প্রতি পিস, আর এই পাশে এক একটা চাচ্ছে 20 টাকা পিস। সুপ্রিয় দর্শক, পেঁয়াজ এখানে রয়েছে আড়তে সাতপাকের ফেরিঘাট কাঁচা বাজারে।
ভাই পেঁয়াজ কত করে নিলেন?
পেঁয়াজ 105।
105।
হ্যাঁ,
105 টাকা কেজি দেখতে পাচ্ছেন পেঁয়াজ সাতপাকিয়া ফেরিঘাট কাঁচা বাজারে। এ পাশে রয়েছে রসুন। ভাই আজকে রসুন কত? 200 টাকা কেজি। আজকে রসুনের বাজার যাচ্ছে 200 টাকা কেজি পাইকারি। এটি কিন্তু খুচরা বাজার না, অবশ্যই বলে রাখি আপনাদেরকে, এটি হচ্ছে পাইকারি বাজার। আর এ পাশে রয়েছে আলু। আলুর বাজার কি আজকে এটা? এটি হচ্ছে 56 টাকা কেজি। দেশি আলু, এটা দেশি, এটার দাম অন্য অন্য আলুর তুলনায় এটা একটু বেশি। এটা হচ্ছে 55 থেকে 56 টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, করলা উঠেছে সাতপাকে ফেরিঘাট কাঁচা বাজারে। ভাই করলা আছে কত যাচ্ছে? 40 টাকা কেজি পাইকারি যাচ্ছে সাতপাকে ফেরিঘাট কাঁচা বাজারে। আজকে করলার পাইকারি বাজার হচ্ছে 40 টাকা কেজি। এ পাশে রয়েছে পটল। ভাই পটল কত? পটল যাচ্ছে 35 টাকা কেজি। দেখতে পাচ্ছেন পটলের পাইকারি বাজার আজকে সাতপাকে ফেরিঘাট বাজারে 35 টাকা কেজি।